হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু হচ্ছে আমাদের বাসায় কাল ইয়ে হয়ে গেছে, মাইকিং করেছে গতকালকে। আজকে সকাল 9টা থেকে রাত না বিকাল 4টা পর্যন্ত কারেন্ট থাকবে না। তো এমনিতেও আমাদের গ্যাস থাকে না খুব একটা, সেজন্য আমরা ইলেকট্রিক চুলাতে ম্যাক্সিমাম রান্নাবান্না করে থাকি। কিন্তু আজকে খুব সকালে উঠে এটা হচ্ছে আমার বাচ্চাদের ব্রেকফাস্ট। চাও বানিয়েছি, যেহেতু আমার মেয়েটা চা খোর, বলা যায় না সে খায় নাকি না খায়। আর তাদের জন্য এটা হচ্ছে লাঞ্চ। তাদের ঠিক নেই তারা খায় নাকি না খায়। আর এই জন্য লাঞ্চে আমি আবার মাছও করেছি। এই যে এটা হচ্ছে, এটা টুনা মাছ আর এটা হচ্ছে পাঙ্গাশ মাছ। এটা ছেলের, এটা মেয়ের, যদি খায়, না খেলে তো আর কিছুই করার নেই। এটা শুধু ভাজা, ওরা আসলে রান্না করা পছন্দ করে না। চেষ্টা করছি আস্তে আস্তে রান্নার দিকে যাওয়ার। আর এটা আমি রেখেছি ওদের স্ন্যাক্সের জন্য। এটা আমি হয়তো বা একটু বেসন দিয়ে কোট করে দিব এই চিকেনগুলোকে। চিকেনগুলো সব মশলা দিয়ে, লেবু রস, টক দই দিয়ে একদম ভেজে নেওয়া আছে। একদম শক্ত করিনি, শক্ত করলে পছন্দ করে না ওরা। অথবা এটা দিয়ে আমি পিৎজাও বানিয়ে ফেলতে পারি, ঠিক নেই। এ হচ্ছে ওদের সারাদিনের খাবার দাবার। আর এই মাছগুলো আমি পাঙ্গাস মাছটা তো আমি হলুদ লবণ হালকা মরিচের গুঁড়া জিরা গুঁড়া দিয়ে ভেজেছি। আর এই টুনা মাছটাতে আমি হলুদ লবণ মরিচ সামান্য আদা রসুন একটু লেবুর রস আর একটু টক দই ব্যবহার করেছিলাম। একটু মরিচের গুঁড়ো একটু টক দই ব্যবহার করেছি। এটার এসেন্স অনেক ভালো আসতেছে, দেখি তারা পছন্দ করে কিনা। আর কিছু ক্লিন করা হয়নি, আমি তাদের গোসলের জন্য পানিও বসিয়ে দিয়েছি। আবহাওয়াটা একটু ঠান্ডা, বলা যায় না যদি পানি লাগে, আবার ওদের কাপড় চোপড় ধুতে হয়, এই জন্য গরম পানি লাগে আমার। তো যেহেতু ভাবলাম গ্যাসও আছে, গ্যাস তো বেশিক্ষণ থাকে না, তো এই সুযোগে বসিয়ে দেই। তারা তো অ্যাকচুয়ালি ঘুমাচ্ছে এখনও, মশারি টাঙানো। আমি এই যে ছানাপোনাদেরকে এখনও খাবার দেইনি, সকাল থেকে এত ব্যস্ত ছিলাম। আবার আমাদের ঘরেরও টুকিটাকি কাজ ছিল, যেহেতু কারেন্ট থাকবে না। খাবার দেওয়ার টাইমটাতে দেখতে ভীষণই ভালো লাগে।
ম্যাক্সিমাম কাজ শেষ, এখন একটু ঘর দুয়ার পরিষ্কার করব। আর 10টা বাজে আমার ছেলেকে নিয়ে স্কুলে যাব। তো একটু ব্যালকনিতে দাঁড়িয়েছি। আর রোজার দিন ছাড়া অন্যান্য সময়টাতে আমি একটু ব্যালকনিতে এসেই নাস্তা করি, আমার ভালো লাগে। আমি একদম ভোরে কাজ শুরু করেছি, এখন তো রোদ উঠে যাচ্ছে, মোরগ ডাকতেছে, গ্রামের একটা ফিলিংস পাওয়া যাচ্ছে। আসলে নিচে দুই একটা বাসার মধ্যে তারা মুরগি পালে। তো কেমন লাগলো আমার ভিডিওটি? ভালো লাগলে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।